বাংলার উত্তর আকাশে শীতের কুয়াশা যখন ভেসে ওঠে, তখন সীমান্তের ওপারে দেখা দেয় আরও ঘন এক পর্দা। সেটি মেঘের না, সেটি ভূরাজনীতির। ভারত তার সবচেয়ে সংবেদনশীল অঞ্চল Siliguri Corridor, যাকে অনেকে চিকেন নেক নামে চেনে, সেই সরু ২২ কিলোমিটার জমিটি রক্ষায় নেমেছে নতুন এক সামরিক অঙ্ক কষতে, এবং সেই সমীকরণের ঠিক প্রান্তে আছে বাংলাদেশ। গত কয়েক মাসে ভারত গড়ে তুলেছে তিনটি নতুন সামরিক ঘাঁটি: আসামের ধুবড়ি সংলগ্ন বামুনি, বিহারের কিশনগঞ্জ আর পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায়। নয়াদিল্লির দাবি, এটি কৌশলগত আপগ্রেড। কিন্তু প্রশ্ন উঠছে একটাই, ভারত আসলে কোন ভয় থেকে এত দ্রুত সীমান্ত শক্ত করছে? Siliguri Corridor ভারতের জন্য যেন এক সরু রক্তনালী। এই পথ দিয়েই ভারতের মূল ভূখণ্ড যুক্ত থাকে তার ৭টি উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে। দুই ধারের জমি ঘিরে আছে বাংলাদেশ, নেপাল, ভুটান আর দূরে চীন। একটু চাপ, একটু হামলা কিংবা রাজনৈতিক অস্থিরতা, এই করিডোর এক মুহূর্তে হয়ে উঠতে পারে ভারতের সবচেয়ে বড় দুর্বলতা। এজন্যই ভারত এখানে নজরদারি বাড়িয়েছে ড্রোন, রাডার, স্যাটেলাইট টাস্কিং সহ বহুস্তরীয় সিকিউরিটি নেটওয়ার্ক দিয়ে। কিন্তু সাম্প্রতিক অস্থিরতা ভারতকে আরও সতর্ক করেছে। ইন্ডিয়া টুডে ও অন্যান্য ওপেন সোর্স গোয়েন্দা রিপোর্ট বলছে, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পরে পররাষ্ট্রনীতিতে দেখা যাচ্ছে নতুন টিল্ট। ঢাকা চীনের সঙ্গে বিনিয়োগে নতুন ঘনিষ্ঠতা তৈরি করছে। পাকিস্তানের সঙ্গেও দীর্ঘ বছর পর কূটনৈতিক উষ্ণতা ফিরছে। ভারতের কৌশলবিদরা এটিকে দেখছেন আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলের সিগন্যাল হিসেবে, আর সেই সিগন্যালের ছায়া পড়ে সরাসরি শিলিগুড়ি করিডোরের উপর। ভারতীয় সেনাবাহিনীর ৩৩ কোর, যা 3 শক্তি কোর নামে পরিচিত, এই পুরো করিডোরের প্রতিরক্ষা সামলায়। নিয়মিত mountain warfare drill, live fire exercise আর T-90 ট্যাঙ্কের মহড়া এখানে সাধারণ ঘটনা। আকাশপথে নিরাপত্তা রয়েছে ৩ স্তরের প্রতিরক্ষা: রাশিয়ার S-400, Israel Bharat যৌথ MRSAM এবং দেশীয় মিডিয়াম রেঞ্জ মিসাইল সিস্টেম। এছাড়া হাসিমারা এয়ারবেসে রয়েছে রাফাল, মিগ ভ্যারিয়েন্ট এবং ব্রাহ্মস রেজিমেন্ট। এক কথায়, করিডোর যেন লোহার দেয়ালে মুড়ে রাখা। তাহলে নতুন তিন ঘাঁটির কারণ কি? ওপেন সোর্স রিপোর্টে তিনটি প্রধান কারণ তুলে ধরা হচ্ছে। দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা বাড়ানো। এলাকায় উত্তেজনা বাড়লে ভারত যেন মিনিটের মধ্যে সৈন্য ও সরঞ্জাম সরাতে পারে। চিকেন নেকের চারপাশে চীনের গতিবিধি বাড়া। পূর্ব লাদাখ ও অরুণাচলে চীনের আগ্রাসী প্যাটার্ন দেখে ভারত সাবধান।
বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের অনিশ্চয়তা সম্পর্কে সামান্য ঠান্ডা ভাবও ভারতের কাছে ঝুঁকির জায়গা, কারণ বাংলাদেশের ভূমি এই করিডোরের দক্ষিণ প্রান্তকে সরাসরি প্রভাবিত করে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, Siliguri Corridor ভারতের জন্য স্ট্র্যাটেজিক লাইফলাইন এবং যে কোনো পরিবর্তন, যে কোনো অস্থিরতা, যে কোনো সিকিউরিটি রিস্ক ভারতের দৃষ্টিতে এখানে কয়েকগুণ বড় হয়ে ধরা পড়ে। একদিকে রাজনৈতিক পরিবর্তন, অন্যদিকে চীনের চাপ, তার সঙ্গে বাংলাদেশের নতুন ভূ অবস্থানগত ভূমিকা, সব মিলিয়ে ভারত আজ তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গেটওয়ে অঞ্চলটিকে গড়ে তুলছে এক অদৃশ্য যুদ্ধের দেয়ালে। শেষ পর্যন্ত প্রশ্নটাই সামনে আসে, দিল্লির এই ভয় কতটা বাস্তব? আর এই শক্তি প্রদর্শন কি অঞ্চলে স্থিতি ফিরিয়ে আনবে, নাকি নতুন উত্তেজনার সূচনা করবে? সময়ই বলবে।